Audio Jungle.
লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই একশো একাত্তর আজ দুপুরে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে শহরের মেঘানীনগর আবাসিক এলাকায়। দুর্ঘটনায় বিমানে থাকা দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যাত্রী তালিকায় গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানির নামও রয়েছে। দুপুর একটা আটত্রিশ মিনিটে অভিশপ্ত ওই বিমানের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। জানা গেছে, বিমানটি তখন মাটি থেকে ছয়শো পঁচিশ ফুট উপরে ছিল। স্থানীয় সময় দুপুর একটা উনচল্লিশ মিনিটে বিমানটি টেক অফ করে। তবে উড়ানে পাঁচ মিনিট না যেতেই বিমানটি মেডে সংকেত পাঠায় ও নিয়ন্ত্রণ হারিয়ে আবাসিক এলাকায় ভেঙে পড়ে। দুর্ঘটনার ফলে আশপাশের বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিমানটিতে আগুন ধরে যায় এবং গোটা এলাকায় ছড়িয়ে পড়ে ধোঁয়ার ঘন চটচটে পর্দা। দমকল ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। আহত ও দগ্ধদের নিকটস্থ হাসপাতালে পাঠানো হয়েছে। কেন্দ্রীয় ও রাজ্য সরকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ডিজিসিএ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এয়ার ইন্ডিয়া একটি হেল্পলাইন নম্বর এক আট শূন্য শূন্য পাঁচ ছয় নয় এক চার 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 চালু করেছে, যেখান থেকে যাত্রীদের সম্পর্কে তথ্য পাওয়া যাচ্ছে। দুর্ঘটনায় জাতি শোকস্তব্ধ। এই দুঃখজনক ঘটনার ওপর আরও আপডেট শীঘ্রই।